সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে খুবই সাধারণ এবং ঘরোয়া একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে লাউ চিংড়ি রেসিপি। লাউ চিংড়ি কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। সেই সাথে দিয়ে দিচ্ছি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করছি। এখানে 1 চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। লাউ চিংড়ি রান্নাতে কাঁচা মরিচের ফ্লেভারটাই ভালো আসে, তবে আমি এখানে মরিচের গুঁড়াটা দিয়েছি তরকারিতে সুন্দর একটা কালার আসার জন্য। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছ। মশলাগুলোর সাথে চিংড়ি মাছগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মাছগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। লাউগুলো দেয়া হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। লাউ থেকে এমনিতেই আস্তে আস্তে জাল করার পর প্রচুর পরিমাণে পানি উঠবে। আবারও লাউয়ের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 7 মিনিটের জন্য। ফিরে আসছি 7 মিনিট পর। 7 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। লাউ চিংড়িগুলো নেড়ে চেড়ে ঢেকে আবারও কষিয়ে নেব 6 থেকে 7 মিনিটের জন্য।
6 থেকে 7 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ। এভাবে দুই টুকরো করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে ধনে পাতা কুচি অ্যাড করতে পারবেন। লাউ থেকে কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণে পানি উঠেছে, তারপরেও আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি লাউটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। আমি কিন্তু পুরো রান্নাটাই মিডিয়াম আঁচে করছি, এতে করে লাউয়ের রংটা সবুজ থাকবে। যদি চুলার আঁচ কমান বা বাড়ান তাহলে কিন্তু লাউয়ের রংটা আর সুন্দর থাকবে না। 3 থেকে 4 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো তৈরি হয়ে গেল অল্প সময়ে অল্প উপকরণে মজাদার লাউ চিংড়ি রেসিপি। লাউ চিংড়ি রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরকমই সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।